তো আমরা আমাদের ঢাকাস্থ যে ভাইরা আছেন এখানে আমরা সবার সাথে ব্যক্তিগত কন্ট্যাক্ট করব এবং এলাকাও আমাদের ভাইদেরকে ওনাকে বিজয় করানোর জন্য যে যে পদক্ষেপ নেওয়া দরকার সেটা আমরা এখান থেকে চেষ্টা করব। আমরা এলাকায় যাব এবং আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার সাথে যোগাযোগ করব ইনশাআল্লাহ।
সরাসরি
তো আমি আগামী দিনে যে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের যে প্রার্থীরা যে প্রচেষ্টা করে যাচ্ছেন এবং বাংলাদেশ জামায়াতে ইসলাম যে প্রচেষ্টা অব্যাহত রেখেছেন
জামায়াত ইসলামীর প্রীতি সমাবেশ।
সেটাকে ত্বরান্বিত করার জন্য আর এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর সদরের সম্মানিত সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা জনাব ফয়েজ আহমেদ। জনাব ফয়েজ আহমেদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান বক্তা জননেতা জনাব মাস্টার রুহুল আমিন ভূঁইয়া সহ সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ঢাকাস্থ লক্ষ্মীপুর ফোরামের সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বিগত সময়ে দেখেছি আমাদের লক্ষ্মীপুর দুই আসনে আমাদের যারা প্রতিদ্বন্দ্বী বিগত দিনেও তারা এখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে হায়ার করে এনেছিল, ব্যারিস্টার মওদুদকে হায়ার করে এনেছিল। ইনশাআল্লাহ আমাদের এই আসন আগে থেকে আমাদের ভালো ছিল। এখন যদি লন্ডন থেকে তারেক রহমানকে হায়ার করে আনে, এখন যে জোয়ার শুরু হয়েছে ইনশাআল্লাহ কোনো লাভ হবে না, হীনমন্যতায় ভোগার কোনো সুযোগ নেই। ঢাকাস্থ ভাইয়েরা যদি লক্ষ্মীপুরের ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করতে পারি, আমরা যদি লক্ষ্মীপুরের ঠিকভাবে সময় দিতে পারি, ইনশাল্লাহ আমরা কাজ করে যাচ্ছি। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ লক্ষ্মীপুর দুই আসনে দাঁড়িপাল্লা প্রতীকে মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে বিজয় করবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফয়েজ ভাইকে অত্যন্ত সংক্ষিপ্ত সময় শেষ করার জন্য। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আরেক সেক্রেটারি জনাব অ্যাডভোকেট আব্দুল আউয়াল রাসেল, সেক্রেটারি রায়পুর উপজেলা জামাত ইসলামী। জনাব আব্দুল আউয়াল রাসেল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চে সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লক্ষ্মীপুর দুই সংসদীয় আসনের এই আসন কমিটির সদস্য সচিব হিসেবে আপনাদের সামনে আমাদের আসনের কিছু তথ্য উপস্থাপন করছি, যেগুলো অনেক বাইরে হয়তো জানা নেই। আগামী দিনে আমাদের নির্বাচনের ক্ষেত্রে এই তথ্যগুলো আমাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমাদের আসন নম্বর লক্ষ্মীপুর দুই আসন, জাতীয় আসন নম্বর দুইশো পঁচাত্তর। আমাদের প্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়া। আমাদের এখানে উনিশটি ইউনিয়ন রয়েছে, একটি পৌরসভা রয়েছে সদর, নয়টি রায়পুর উপজেলা দশটি। আমাদের এখানে মোট ভোট কেন্দ্র সংখ্যা একশত ছিচল্লিশ এবং বুথ সংখ্যা নয়শত ছিয়াত্তর, ভোটার সংখ্যা চার লক্ষ একান্ন হাজার পাঁচশো পঁয়ষট্টি।
ভাই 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 এই যে ভাই।
এটি দুই হাজার তেইশ সালে সর্বশেষ গেজেট, নতুন গেজেট হয়তো আর একটু বাড়তে পারে। লক্ষ্মীপুর দুই সংসদীয় আসনে আমাদের সাংগঠনিক অবস্থা, রোকন সংখ্যা পাঁচশত তেইশ, কর্মী সংখ্যা ছয় হাজার আটশো অষ্টআশি, সহযোগী সংখ্যা দুই লক্ষ আঠারো হাজার চারশো বিয়াল্লিশ, ইউনিট সংখ্যা সতেরোশো আটানব্বই। আমাদের কার্যক্রম সমূহ ইতিমধ্যে উপজেলা কমিটি, ইউনিয়ন কমিটি, কেন্দ্র কমিটি, পাড়া মহল্লা কমিটি, বাড়ি কমিটি, যুব কমিটি সহ সকল কমিটি সম্পন্ন করে ইতিমধ্যে আমরা সকল পর্যায়ে সমাবেশ সহ যাবতীয় কার্যক্রম আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন করেছি। এবং মাঠ পর্যায়ে আমাদের ভাইরা, বিশেষ করে আমাদের যে জনশক্তি রয়েছে, প্রত্যেক জনশক্তি এই নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে নির্বাচন ঘোষণা করেছে বিজয়ের লক্ষ্যে লক্ষ্মীপুর দুই সংসদীয় আসনের এলাকা অবস্থিত সকল জনশক্তি এবং আমাদের সকল নেতৃবৃন্দ এখানে এসেছেন, যারা নির্বাচনকে ভূমিকা রাখছেন। বিশেষ করে আমাদের ইউনিয়নের আমির, সেক্রেটারি, উপজেলা কর্ম পরিষদ সদস্য, চেয়ারম্যান।